বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় সাংবাদিক বিন্দু, আমি মোহাম্মদ কামরুল হাসান, ভোটার নং তিন, আসন্ন দোহার প্রেসক্লাব নির্বাচনে সভাপতি প্রার্থী হিসেবে আপনাদের সামনে আমার নির্বাচন ইশতেহার ঘোষণা করছি। আমি নির্বাচিত হতে পারলে উল্লেখিত কাজগুলো বাস্তবায়নের সচেষ্ট থাকবে। এক নম্বরে প্রেস ক্লাবের বাইরে ডিজিটাল লাইটিং বোর্ড স্থাপন। দুই নম্বর, আমি নির্বাচিত হওয়ার দুই মাসের মধ্যে প্রেস ক্লাব ভবনের অত্যন্ত আধুনিক দুইটি কম্পিউটার, ওয়াইফাই, চব্বিশ ঘন্টা জেনারেটর অথবা আইপিএস সংযোগ স্থাপন করে সাংবাদিকদের কার্যক্ষমতা বৃদ্ধি করব। তিন, সভাপতি সাধারণ সম্পাদকের জন্য চেয়ার টেবিল নির্মাণ করব অফিসিয়াল দাপ্তরিক কাজের জন্য, এটা লেখা নেই। আচ্ছা, প্রতিটি সাংবাদিকের জন্য অসুস্থতা দোহারের যে কোনো চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা খরচ করা হবে ফিফটি পার্সেন্ট। মানে আপনাদের হাসপাতালে যে পরীক্ষা নিরীক্ষা করতে যান সেখানে ফিফটি পার্সেন্টে আপনাদেরকে এই পরীক্ষা নিরীক্ষা করার সুব্যবস্থা করবো আর কি। দোহার প্রেস ক্লাবের সকল সদস্যদের ডাটাবেস ও পোর্টাল তৈরি করা হবে। সকল সদস্যদের ডাটাবেস এবং প্রেস ক্লাবের নামে একটা পোর্টাল তৈরি করব। প্রেস ক্লাবের নিরাপত্তা স্বার্থে সিসিটিভি স্থাপন করব। কারণ কিছুদিন আগে আমাদের প্রেস ক্লাবে কিছু খোয়া গেছে, টিউবওয়েল খোয়া গেছে, ভিতরে অফিসিয়াল কার্যক্রম খোয়া গেছে, এই জন্য সিসিটিভিটা বর্তমানে জরুরি হয়ে পড়ছে, সেটা করবো আমি। মাধ্যমিক স্তরে সাংবাদিকদের সন্তান, মানে মাধ্যমিক স্তরে মানে প্রাথমিক আর মাধ্যমিক স্তরে সকল সন্তানদের, সাংবাদিকদের সকল সন্তানদের বিনামূল্যে বই, খাতা, কলম ও অন্যান্য শিক্ষা সামগ্রী বিনামূল্যে সরবরাহ করব। সকল সাংবাদিকদের যে কোনো বিপদে যথাযথ পাশে থাকার সহায়তা করব। প্রতি বছর দুইবার পরিবার সহ ঈদ পূর্ণমিলন ও সাংবাদিকদের ভ্রমণের ব্যবস্থা করব। প্রত্যেক সদস্য ফ্যামিলি নিয়ে আমরা ট্যুর ভ্রমণের ব্যবস্থা করব। আচ্ছা, প্রতি মাসে সাংবাদিকদের চাঁদার পরিমাণ অর্ধেক করে করা হবে। আগামী ছয় মাসের মধ্যে সকল সাংবাদিকদের জীবন বিমার আওতায় নিয়ে আসবো। মানে আমি যদি হতে পারি তাহলে আপনাদেরকে একটা জীবন বিমা, গ্রুপ বিমা আর কি যেটা বলা হয়, সবাই মিলে একটা গ্রুপ বিমা করবো, যাতে তাদের সবার ফ্যামিলির একটা গাইড থাকে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আচ্ছা, প্রতি ঈদে সাংবাদিকদের ঈদ সামগ্রী প্রদান করব। সংবাদ সংগ্রহকালে কোনো সাংবাদিক সড়ক দুর্ঘটনা আহত হলে তাকে চিকিৎসা ক্ষেত্রে সার্বিক সহায়তা করব। দোহার প্রেস ক্লাবের অবকাঠামো আরও উন্নয়নের স্বার্থে দ্বিতীয় ভবনের কাজ আগামী দুই বছরের মধ্যে সকলের সহযোগিতা সম্পন্ন করা হবে। মানে আপনাদের সকলের সহযোগিতা পেলে আমি দুই বছরের মধ্যে যে কাজটা আছে দ্বিতীয় ভবনে, এটা কাজটা সম্পন্ন করবো ইনশাল্লাহ। সাংবাদিকের দক্ষতা অর্জনের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। দোহারে মানব মানসম্মত মিডিয়া সাংবাদিকদের পরিধি বাড়ানোর নতুন মিডিয়া যুক্ত করা হবে, যা ঢাকা দক্ষিণের সাংবাদিক প্রসার ঘটবে।
প্রেস ক্লাবে আধুনিক লাইব্রেরি ও ডিজিটাল ল্যাব তৈরি করা হবে। আগামী ছয় মাসের মধ্যে শতাধিক চেয়ার ও আলমারি যুক্ত করা হবে দোহার প্রেস ক্লাবে। প্রেস ক্লাবের সকল সাংবাদিক ও আইডি কার্ড প্রদানের নিজস্ব লকার তৈরি করা হবে। মানে সকল সাংবাদিকদেরকে আমি আইডি কার্ড দেবো এবং প্রত্যেকের নামের উপরে একটা করে লকার, মানে যতটি সদস্য আছে তাদের সবাইকে একটা করে লকার ব্যবহার করার জন্য দেওয়া হবে। সাংবাদিকদের বিবেচনা বিভিন্ন ক্যাটাগরিতে সাংবাদিক প্রতি বছর অনারিয়াম আয়োজন ও সম্মাননা প্রদান করা হবে। কেউ যদি ভালো গোপন নিউজ প্রকাশ করতে পারেন, সেটা যদি হিট হয়, ফিচার হয় কৃষিকাজের উপরে, আমি তাদেরকে সম্মাননা প্রেস ক্লাবের থেকে প্রদান করব। সম্মানিত সদস্য ভোটারগণ, আমি এই প্রেস ক্লাবের প্রতিষ্ঠাকালীন সময় থেকে আপনাদের পাশে ছিলাম। যখন কোনো প্রকার জায়গা ছিল না, আমি সভাপতি থাকাকালীন আপনার ভবন মিটিং করার মতো জায়গা পেয়েছেন। আমি যদি আবারও নির্বাচিত হতে পারি, আমার অসমাপ্ত কাজগুলো শেষ করতে চাই। তাই আপনারা সকলে আমার চেয়ার মার্কায় আমার মূল্যবান ভোট প্রদান করে জন্য অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।